প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই মে, ঠিক আছে? তো এইখানে দুইটি পদে বিশাল জনবল নিয়োগ দেওয়া হবে। কিন্তু এক নম্বর পদটা হচ্ছে যে বিলিং সহকারী, অর্থাৎ এইটা হচ্ছে মহিলাদের জন্য, এইটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন না এবং পুরুষ প্রার্থী আবেদন করলেও এখানে চান্স পাবেন না, কারণ এটা শুধুমাত্র মহিলাদের জন্য। এটা হলো স্থায়ী চাকরি, ঠিক আছে? এটা হচ্ছে 690 পদে, 690 পদে কিন্তু নিয়োগটা দেওয়া হবে। 690 পদে কিন্তু নিয়োগটা দেওয়া হবে। বয়সীমা লাগবে 2/6/2025 খ্রিস্টাব্দ 18 থেকে 32 বছরের মধ্যে, অর্থাৎ 2025 সালের 6 মাসের 2 তারিখ পর্যন্ত অবশ্যই বয়স হওয়া লাগবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং শিক্ষাগত যোগ্যতা বলছে যে এইখানে এসএসসি সম্মান পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3.00, অর্থাৎ জিপিএ 5 যা মানে এইচএসসি পরীক্ষায় জানেন তো থাকে, তার ভিতরে 3.00 পেলেই কিন্তু সে প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, এক কথায় কম্পিউটার চালানোর প্রশিক্ষণ থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ টাইপিং করার সক্ষমতা থাকতে হবে। এখানে বেতন স্কেল বলছে যে জোন প্রবেশকালীন নির্ধারিত বেতন 18,300, অর্থাৎ চাকরি আপনি যখন ট্রেনিং অবস্থায় থাকবেন তখন আপনার বেতন হবে 18,300 টাকা এবং পরবর্তীতে এই বেতনটা কিন্তু 30,000 প্লাস হয়ে যাবে, 30,000 প্লাস হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো একটা কথা ক্লিয়ার করি যে পল্লী বিদ্যুতে এখন ঢোকা মাত্রই কিন্তু 22-23 হাজার টাকা কিন্তু সর্বনিম্ন বেতন। এটা একটু মাথায় রাখবেন যে পল্লী বিদ্যুতের ঢোকা মাত্র 23,000 টাকা কিন্তু সর্বনিম্ন বেতন। তারপরে 2 নম্বর পদটি হলো শুধুমাত্র পুরুষের জন্য এবং এইটা হলো চুক্তিভিত্তিক একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এইটা হচ্ছে বিশাল জনবল নিয়োগ, 2150 নিয়োগের ভিতরে এইটা হচ্ছে 1460 পদে নিয়োগ দিবে এই মিটার রিডার চুক্তিবদ্ধ, এই যে মিটার রিডার কাম মেসেঞ্জার, অর্থাৎ যারা মিটার যে বিদ্যুৎ বিলটা লেখালেখি করে এই নিয়োগটা হচ্ছে তাদের জন্য। যারা পল্লী বিদ্যুতের মিটার রিডার চাকরি অনেক পছন্দ, এটা একটা অনেক জনপ্রিয় একটা চাকরি। তো যারা এই চাকরিটা করতে চান তাদের বয়সসীমা হওয়া লাগবে 18 থেকে 25 বছরের ভিতরে 2/6/2025 তারিখ অনুযায়ী। এবং প্রার্থীকে এসএসসি পরীক্ষায়, এসএসসি পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা পাশ করলেই কিন্তু সে প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তারপরে বলছে প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ মানে আপনার লেখালেখির ক্ষমতা এবং যোগ বিয়োগ গুণ ভাগ ভালো থাকা লাগবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত উত্তম সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপরে হচ্ছে গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় আর কি বিল, আপনি যে বিল রিডিংটা নেবেন সেটা আপনার গ্রাহককে অবহিত করতে হবে। তারপরে হচ্ছে বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং আপনাকে চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে, আপনি যদি নির্বাচিত হন তাহলে অবশ্যই আপনাকে 10,000 টাকা জামানত রাখতে হবে। এইটুকু খেয়াল রাখবেন যে 10,000 টাকা কিন্তু আপনাকে জামানত রাখতে হবে। তারপরে বলছে প্রবেশ বেতন, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন, অর্থাৎ 14,700 টাকায় কিন্তু মূল বেতন, এর সাথে ভাতা যোগ করলে 23-24 হাজার কিন্তু প্রায় এসে দাঁড়াবে, ঠিক আছে? এইটা একটু মাথায় রাখবেন। 14,700 টাকা পেয়ে আবার ভাবেন না যে পল্লী বিদ্যুতে এত টাকা, এত কম টাকা বেতন। আপনাদের বললাম যে পল্লী বিদ্যুতের সর্বনিম্ন বেতন 23,000 থেকে 24,000 টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে এখানে বলছে যে আবেদন ফর্ম অনলাইনে পূরণের জমাদানের শুরুর তারিখ 20/5/2025, 20/5/2025। এখানে বেতন আবেদন ফি বলছে যে কর্মী 1 নম্বরের জন্য, অর্থাৎ যে মহিলাটার জন্য যে আবেদনটা সেটা হলো 112 টাকা সার্ভিস চার্জ সহ, এবং 2 নম্বর যে পদটা সেটা হলো 50 টাকা, অর্থাৎ 6 টাকা সার্ভিস চার্জ সহ 56 টাকা টেলিটকে কিন্তু পরিশোধ করতে হবে, ঠিক আছে? তারপরে বলছে যে 18 এর কম বয়সীর আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ 18 থেকে কম বয়সী যারা আছে তাদের এখানে আবেদন করার প্রয়োজন নাই, ঠিক আছে? তারপরে অনলাইন আবেদন পদ্ধতি বলছে যে অনলাইন আবেদন পদ্ধতির জন্য এই যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু অনলাইনে আবেদন, অর্থাৎ আপনার সকল ইনফরমেশন দিতে হবে, দিয়ে কিন্তু আবেদন সাবমিট করতে হবে। আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে 300 গুণ 300 পিক্সেল কালার ফটো এবং 100 কেবির ভিতরে হওয়া লাগবে এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর সাইজের 60 কেবির মধ্যে হইতে হবে, ঠিক আছে? তো আবেদন কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে কিন্তু টাকা পরিশোধ করতে হবে। তো টাকার পরিমাণটা কিন্তু আগেই বলে দিয়েছি। তো টাকা কিভাবে পরিশোধ করতে হবে, অবশ্যই আপনার টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিম মেসেজ অপশানে যে লিখবেন, প্রথম মেসেজে লিখবেন BREBHR, অর্থাৎ সবগুলো বড় হাতে দেবেন এবং ইউজার আইডিটা দিয়ে, এই যে এক্সাম্পল হিসাবে ইউজার আইডিটা দিয়ে 1622 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে প্রথম SMS এ একটা পিন নাম্বার দিবে এবং টাকা কত টাকা ফি কাটবে সেটা একটা SMS দিবে। তো দ্বিতীয় SMS এ সেমভাবে BREBHR space দিয়ে বড় হাতের ES দিয়ে স্পেস দিয়ে আপনাকে প্রথম SMS এর পরে একটা পিন নাম্বার দিবে। তো পিন নাম্বারটা 1622 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে এই যে এক্সাম্পল হিসেবে এইটা, তো এইভাবে আপনি সেন্ড করার পরে আপনাকে কিন্তু টাকা পরিশোধের একটা SMS দিয়ে যাবে যে আপনার আবেদন কমপ্লিট হয়েছে এবং ফি প্রদান সম্পূর্ণ হয়েছে। তো আপনাকে ওইখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সুন্দরভাবে সেভ করে রাখবেন বা কোথাও লিখে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু অ্যাডমিট কার্ড যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা হওয়ার জন্য কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে। সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারাই কিন্তু লগ ইন করছি। যে আগেই বললাম যে আবেদন শুরুর তারিখ 20/5/2025 10 ঘটিকা, অর্থাৎ আর সর্বশেষ তারিখ বলছে যে 2/6/2025, অর্থাৎ 6 মাসের 2 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদন কার্যক্রমটা শুরু হবে আগামী 20 তারিখে, ঠিক আছে? তো 72 ঘন্টার ভিতরে আবেদন কার্যক্রমের পরে 72 ঘন্টার ভিতরে কিন্তু আবেদন ফিটা প্রদান করতে হবে। তো এইভাবেই কিন্তু আবেদন কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই আমার এখানে এই ইউটিউব চ্যানেলে ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক লিঙ্কে যে অবশ্যই ইউটিউব মেসেঞ্জারে ক্লিক করবেন। মেসেঞ্জারে ক্লিক করলে সেখানে নক দিলে কিন্তু আমাদের মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বিদ্যুতায়ন বোর্ড এবং বাংলাদেশ <clears throat> পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, ২১৫০ পদে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।